হ্যালো গাইস, আমি Rama, welcome back to my channel Sonu Sonta zero nine. তোমরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো। আমিও খুব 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 সুস্থ আছি, ভালোও আছি। আর সবার প্রথমে জানাই happy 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 new year guys. তোমরা এই দু হাজার চব্বিশ সালটা ভালোভাবে কাটিও, সুস্থ থেকো, ভালো থেকো। আর আমি হচ্ছে বছরের প্রথম দিনটা ফুল মেলা দিয়ে শুরু করছি। আমি আর আমার বেস্ট ফ্রেন্ড আজকের ফুল মেলা দেখতে বেরিয়ে পড়েছি। আরও কয়েক কয়েকজন আছে। সকাল থেকে মুডটা তেমন ভালো ছিল না, তো সন্ধেবেলা হট করে প্ল্যান হলো যে মেলায় ঘুরে আসি, তবে মুডটা আমার ঠিক হয়েছে, নালে একদম ভালো ছিল না। গাইস, মেলার মধ্যে ঢুকেই দেখলাম আমাদের সেই পুরনো বান্ধবীর সাথে দেখা। তো ওর সাথে একটু টাইম কাটিয়ে আড্ডা দিয়ে আমরা ফটো তুলে যে যার মতো, তারপর যেমন ছিলাম তেমন আলাদা হয়ে গেছি। তো এবার শুরু করা যাক এই ফুল দিয়ে। তো এই যে বিভিন্ন ধরনের নার্সারি, শুধু এইটুকু না, আরও অনেক অনেক কিছু রয়েছে, সবজি, আর্ট, আরও বিভিন্ন ধরনের ফল ফুল। তো তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে গাইস। তো চলো গাইস, এত লোকজনের মাঝখানে আমি পাত্তাই পেলাম না, তাই বেচারার মতো মাঠের মাঝখানে ফ্যাঁ ফ্যাঁ করে ঘুরে বেড়াচ্ছিলাম। আর সেটা বললাম, ভাই কেউ আমার একটু ভিডিও করে দিবি, এটা আমি পোস্ট করব, সবাই একটু দেখুক। তো যাই হোক, তারপর এই মানুষটার সাথে দেখা, তো এ আমাকে হাই করছিল, আমি বললাম না বাবা, তুমি আমার ভিডিওতে একটু হাই করে দাও, তারপর দেখতে থাকো।
আকাশ নীল হয়ে উঠেছে বিভিন্ন রঙে আপনারা দৃশ্য দেখছেন। বনগাঁ মেলা স্থানে উপস্থিত সকল মেলা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হচ্ছে কাকদ্বীপ বিধান ময়দানে, চলবে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে আটই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। প্রতিদিন আপনারা আপনাদের নিজস্ব মেলায়, মিলন মেলায় আপনারা উপস্থিত হবেন।
গাইস, আমার তো ভীষণ আনন্দ লাগছে। আমি জানি না তোমরা ভিডিও থেকে কতটা মজা পাচ্ছ। তো আমি এখানে দাঁড়িয়ে এতটাই মজা করছিলাম, আমি না আরো সমস্ত সমস্ত লোকজনরা, তো ওরা অন্য জায়গা থেকে পুরো ওইখানটায় চলে এসছে। আর এগুলো পুরো কাগজ নয়, এগুলো ফুলেরও ফোয়ারা চলছিল। আর আমি ভীষণ আনন্দ পেয়েছি, বিশ্বাস করো আমি কোনো বছর এরকম ফার্স্ট জানুয়ারিতে এই মেলায় আসি না, পরে আসি। তো আমার সেই জন্য কোনো আইডিয়া ছিল না এরকম এরকম হয়। তো আমরা কিছুক্ষণ আগে, মানে ওই যে আগুনের ফোয়ারাটা হচ্ছিল, কিছুক্ষণ আগে আমরা নিজেদের মধ্যে নিজেরা ধারণা করছিলাম যে এটা কি ঘুরছে। তারপর হট করে দেখলাম যে ওইরকম ভাবে আগুনের ফোয়ারা বেরোচ্ছে ওখান থেকে। তো আমরা ওর তলায় কিন্তু দাঁড়িয়েছিলাম। তারপর যা আনন্দ হচ্ছিল না, তো প্রথমে আমরা একটু সবাই ভয় পেয়ে গেছিলাম, যাই বলো আর তাই বলো। তো তারপরে যা হলো তোমাদেরকে তো দেখালাম, তোমরা দেখলে। আমি ভীষণ এনজয় করেছি আর তোমরা এনজয় করো। গাইস, মেলার মধ্যে তো অনেক ঘোরাঘুরি করলাম, চলো এবার একটু খাওয়া যাক। আর এই খাবারটা আমার নতুন লাগলো, তাই আমরা একটু খেয়ে নিলাম। এই খাবারের নাম সত্যি জানি না। তো তারপর চলো মকটেল খাওয়া যাক। তো মকটেলে আমি এই আইটেমটা নিয়েছি, এটা আমার ভালো লেগেছে, আর অন্যরা অন্য আইটেম নিয়েছে। তো তারপর আমি বললাম যে সব একটু চিয়ার্স করে নাও। তো এটা খেয়ে দিয়ে কিন্তু আমরা বাড়ি চলে যাব। তো চলো।
হে গাইস, এখন বাড়ি চলে এসেছি আর প্রচন্ড আনন্দ করেছি আজকে বছরের ফার্স্ট দিন। তোমাদেরকে আবার লাস্ট বলে দিই যে হ্যাপি নিউ ইয়ার। আর এই হচ্ছে আমার মা, শরীরটা খুব খারাপ, মার সর্দি একটু, মানে শরীরটা খুবই খারাপ বলতে পারো। তো সর্দি সর্দি আর প্রচন্ড ঠান্ডা, মার এমনিতেও ঠান্ডার ধাত আছে, আরো মার শরীরে একটু প্রবলেম আছে, তো তাই জন্য আরো ঠান্ডার সময় একটু প্রবলেম হয়। তো আজকের আর বেশি বকবক করবো না, টাটাই, বাই বাই, গুড নাইট। এখন কিছু ওখানে মেলায় তেমন কিছু খাইনি, ওই টুকটাক যেগুলো খেয়েছি তোমাদেরকে দেখিয়েছি, আর ফুচকাটা খেয়েছিলাম যখন হয়তো তোমাদেরকে দেখাইনি। তো যাই হোক, বাই বাই, গুড নাইট, আবার একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই।